ডিনারে খুব কম সময়ে নতুন কিছু রেসিপি বানাতে মন চাইলে এই রেসিপিটা বাড়িতে বানিয়ে দেখতে পারেন। ছোট থেকে বড় যে কেউ খুবই পছন্দ করবে। তো চলুন রেসিপিটা বানানো শুরু করা যাক। নমস্কার, আমি রুমি, আপনাদের সবাইকে আবারও একটা দারুণ স্বাদের রেসিপিতে স্বাগত। প্রথমে একটা মিক্সিং বোল নিয়েছি, তার মধ্যে দিয়ে দিচ্ছি এক কাপ সুজি। এখানে দেড়শো গ্রাম সুজি আছে। যতটা আমি সুজি নিয়েছিলাম ঠিক ততটাই জল নিয়ে নিলাম, জলটা দিয়ে দিলাম। এখন জলটা সুজিটার সঙ্গে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। খুব ভালো করে মেশানো হয়ে গেছে। এখন পাঁচ মিনিট এইভাবে রেখে দিচ্ছি। পাঁচ মিনিট হয়ে গেছে, সুজিগুলো বেশ নরম হয়ে গেছে। এবার আমি দিয়ে দিচ্ছি চা চামচের তিন চামচ টক দই। খুব বেশি না, তিন চামচের মতনই টক দই দিতে হবে বা দু চামচও দিতে পারেন। আর অল্প একটু লবণ দিয়ে দিলাম। তারপরে খুব ভালো করে একসঙ্গে মিশিয়ে নিতে হবে। খুব ভালো করে মেশানো হয়ে গেছে। এইভাবেই দইটা খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। এবার মিশ্রণটার মধ্যে দিয়ে দিতে হবে চা চামচের হাফ চামচ বেকিং পাউডার। আপনারা চাইলে বেকিং সোডাও দিতে পারেন, তবে বেকিং সোডা দিলে একটা গন্ধ চলে আসে, তাই আমি এখানে বেকিং পাউডার দিয়েছি। খুব ভালো করে বেকিং পাউডারটা মেশানো হয়ে গেছে, মিশ্রণটা একেবারেই রেডি। এদিকে একটা কড়াইতে কিছুটা পরিমাণ জল নিয়েছিলাম, জলটা গরম করে নিয়েছি। ফ্লেমটা হাইতেই রাখতে হবে। এবার কড়াইয়ের ওপরে এরকম একটা ছিদ্রযুক্ত পাত্র বসিয়ে দিতে হবে। তারপরে অল্প একটু তেল নিতে হবে। তেলটা খুব ভালো করে ব্রাশ করে নিতে হবে। তেলটা খুব ভালো করে ব্রাশ করা হয়ে গেছে। এবার যে মিশ্রণটা রেডি করে রেখেছি, সুজি, দই, জল সমস্ত কিছু দিয়ে, এবার একটা হাতা নিয়ে মিশ্রণটা এইভাবে এক হাতা করে দিয়ে দিতে হবে। আর ফ্লেমটা হাইতেই রাখতে হবে, তাহলে আর মিশ্রণটা নিচে পড়ে যাবে না। ঢাকনা বন্ধ করে হাই ফ্লেমে দু মিনিটের মতন রান্না করে নিতে হবে। দু মিনিট হাই ফ্লেমে রান্না করে নিয়েছিলাম। এবার ঢাকনাটা খুলে নিচ্ছি। এখন একটু চেক করে দেখে নিতে হবে হয়েছে কিনা। এরকম একটা হাতা নিয়ে সাইডগুলো আলাদা করে দেখে নিতে হবে। আপনারা দেখুন খুব সহজে আলাদা হয়ে যাচ্ছে, তার মানে বুঝে নিতে হবে রেডি হয়ে গেছে। এবার বাকিগুলোকে একইভাবে তুলে নিচ্ছি। আর বাকি যে মিশ্রণটা আছে একইভাবে এক হাতা করে মিশ্রণ দিয়ে সমস্তগুলো রেডি করে নিতে হবে। এদিকে একটা মিক্সিং বোলের মধ্যে এক কাপ দই নিয়ে নিলাম। এখানে আমি টক দই নিয়েছি প্রায় দেড়শো গ্রামের মতন। আর অল্প একটু লবণ দিয়ে দিলাম, স্বাদ অনুযায়ী লবণ। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী চিনি। আপনারা চাইলে চিনিটা বেশিও দিতে পারেন। এখানে আমি চা চামচের দু চামচের মতন চিনি দিয়ে দিলাম। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণ লঙ্কার গুঁড়ো, চা চামচের চার ভাগের এক ভাগ। আপনারা চাইলে কুচনো কাঁচা লঙ্কাও দিতে পারেন। আর আমি দিয়ে দিচ্ছি ভাজা মশলার গুঁড়ো। এখানে গোটা জিরে ও ধনেকে শুকনো খোলায় ভেজে গুঁড়ো করে রেখেছিলাম। এবার দিয়ে দিচ্ছি বেশ কিছুটা পরিমাণ কুচনো ধনে পাতা। এবার সমস্ত কিছু একসঙ্গে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। খুব ভালো করে মেশানো হয়ে গেছে, মিশ্রণটা একেবারেই রেডি। আর ওইদিকে যে বাকি মিশ্রণটা ছিল সুজির মিশ্রণটা, সেগুলো দিয়েও সমস্তগুলো রেডি করে নিয়েছিলাম। আপনারা দেখুন কতটা নরম তুলতুলে আর স্পঞ্জি হয়েছে, দেখেই বোঝা যাচ্ছে।
এবার সমস্তগুলো একটা প্লেটে নেওয়ার পরে যে মিশ্রণটা রেডি করে নিয়েছি, দইয়ের মিশ্রণটা, সেই মিশ্রণটা এইভাবে পুরোটাই দিয়ে দিতে হবে আর খুব ভালো করে ছড়িয়ে নিতে হবে। আর প্রায় দশ থেকে পনেরো মিনিট এইভাবে রেখে দিতে হবে। এতে দইয়ের মিশ্রণটা ভালো করে সোক করে নেবে আর বেশ নরম তুলতুলে হয়ে যাবে, খেতেও ভীষণ ভালো হয়। রেসিপিটা ভালো লেগে থাকলে আপনারা যদি ফেসবুক থেকে রেসিপিটা দেখছেন পেজটিকে ফলো করে নেওয়ার অনুরোধ রইল। ইউটিউব থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নেবেন নতুন রেসিপির আপডেট সবার আগে পাওয়ার জন্য। তো চলুন ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সঙ্গে আবার নতুন রেসিপি নিয়ে দেখা হচ্ছে।